आजा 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 मेरे साइकिल वाले राजा, तेरी याद सता है दूल्हे राजा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার বেশ কদিন ধরে খুবই শরীর খারাপ ছিল, যার জন্য আমি ব্লগগুলো দিতে পারিনি। ব্লগগুলো আমি সব করে রেখে দিয়েছি, ভিডিও ক্লিপগুলো, কিন্তু এডিট করে যে দেবো এরকম কোনো শরীরে জোরই ছিল না। এবং আমার ছেলেরও বেশ কদিন ধরেই শরীরটা খারাপ, তো সব মিলিয়ে খুবই খারাপ অবস্থাতেই ছিলাম। তো এই যে আমি আজকে রেডি হচ্ছি, আমার ননদের শ্বশুরবাড়ি, হবু শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, তো তারা আসবেন বলে একটু রেডি রেডি হচ্ছি। মোটামুটি মেকআপ করা বলতে জাস্ট একটু ফাউন্ডেশন লাগিয়েছি আর একটু মুখে একটু পাউডার লাগিয়ে নিলাম। আর এই যে এই শাড়িটা পরবো, এই শাড়িটা আমার শ্বশুরমশাই দিয়েছিলেন, এই নিয়ে সেকেন্ড টাইম পরছি শাড়িটা। শাড়িটা আমার খুবই ভালো লাগে। সেরকম কোনো অকেশান হয় না যে পরবো, তো তার জন্য আজকে পরলাম। শাড়িটা পরা হয়ে গেছে, এবার জাস্ট টুকিটাকি হাতে কানের এগুলো পরে নিই, দাঁড়াও মোবাইলটা সেট করে নিই, তারপর ওইগুলো পরে নেবো। এই যে হাতে জাস্ট এই নোয়া বলছি, পলা বাঁধানোটা পরবো। আর এই আংটিটা আমার খুব পছন্দের, এর আগের বছর আমার হাজব্যান্ড অ্যানিভার্সারিতে দিয়েছিল। আর এই যে কানের ঠানে এগুলো পরে নিই। আর এই মঙ্গলসূত্র ট্যাসেলটা আমি কিছুদিন হলো পাল্টালাম, নাহলে মঙ্গলসূত্র অন্য ট্যাসেল ছিল, ওই ট্যাসেলটা আমার বেশি পছন্দ ছিল। তো এই যে আমি রেডি হয়ে গেছি। আর এই যে কানেরটাও পরেছি, এই কানেরটা আমার খুবই ভালো লাগে, কেন কে জানে, সিম্পল কিন্তু খুবই খুবই ভালো লাগে আমার কানেরটা পরতে। তো চলো ননদের ঘরে যাই, দেখি ননদ কী করছে। তো ননদের ঘরে এসছি, এসে দেখছি ননদই নেই, বাকি দুই যা কথা বলছে। আমি বেরিয়ে গেলাম ওখান থেকে। আমি তোমাদের দেখে ওদের বাড়ি থেকে কারা এসছে। তো ওনারা কথা বলছে, আর ওনাদের সামনে ফোনটা নিয়ে গিয়ে ভিডিও করবো জিনিসটা খুব খারাপ লাগে। তো চুরি করে <laughs> ভিডিও তোলা বলে না, সেরকমভাবেই একটু জাস্ট সাইডে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু নেওয়ার চেষ্টা করলাম। এই যে সামনেখানে যে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমার ননদের হবু শ্বশুরমশাই। আর এই যে এইখানে শাশুড়ি মা নতুন কুটুমদের জন্য কিছু জলখাবারের ব্যবস্থা করেছেন, তো সেইগুলি উনি ঠিকঠাক করে রাখছেন। তো এইখানে সবাই চা খাচ্ছেন, এর মধ্যেই আমি কাপড়টা চেঞ্জ করে জাস্ট একটা কুর্তি পরে বেরিয়ে পড়বো, কেন কি আজকে কাঞ্চন উৎসবে কণিকা কাপুর আসবে। তো যারা বর্ধমানে থাকো তারা জানো যে এই কণিকা কাপুর মানে কাঞ্চন উৎসবটা বেশ কিছুদিন আগে হয়ে গেছে, তো এই ভিডিওটা সেদিনকারই। তারপর থেকে আমি প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম, যার জন্য আমি আর কোনো ভিডিও করতেও পারিনি, এডিটও করতে পারিনি, তো তার জন্য আবার সরি। তো আমরা এখানে কিছু কেনাকাটি করলাম, ছেলের কিছু জিনিস লাগতো জন্য সেগুলো কেনাকাটি করে আমরা বেরিয়ে পড়লাম কাঞ্চন উৎসবে কণিকা কাপুরকে দেখবার জন্য। তো রাস্তাটা এত সুন্দর আলো দিয়ে চারিদিকটা সাজিয়েছিল, মানে এত সুন্দর লাগছিল দেখতে, তোমার দেখেই মন মুগ্ধ হয়ে যাবে এরকম একটা ব্যাপার। আর চারদিকে একটা হালকা গান চলছিল, আর আমরা যখন গিয়েছিলাম তার আগে কণিকা কাপুর উঠে গেছিলো।
তার কারণ হচ্ছে আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো। আসলে আমার ননদের যারা শ্বশুরবাড়ির লোক তারা বাড়িতে গেলেন, তারপর আমরা বেরোলাম। তো রাস্তায় দেখতেই পাচ্ছ কেমন ভিড়, চারদিকে প্রচুর লোক এসছিলো এবং প্রচুর ভিড় ছিল। আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো এই যে আমরা যাচ্ছি, খুব মজা লাগছে যে কাঞ্চন উৎসবে আমি সেদিনকেই আমি প্রথম গেছিলাম। 10 দিন ধরে কাঞ্চন উৎসব হয়, তার মধ্যে আমি সেদিনকে ফার্স্ট গেছি। তো খুবই মজা হচ্ছে। তো এখানে প্রচুর লোক ছিল, প্রচুর। আর এই যে দেখতেই পাচ্ছ কত লোক। আর এটা হচ্ছে কঙ্কালেশ্বরী কালী মন্দির, মানে মা কালীর মন্দির, খুবই জাগ্রত এক মন্দির। তো আমরা এই যে সামনে যে স্টেজটা আছে ওখানে কানিকা কাপুর উঠে গেছে, তো ওখানেই যাব। আর এই যে এইখানটাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বৃদ্ধাশ্রম। আর এই যে ওই দিকটায়, এই যে এই দিকটায় মেলা বসেছে, আর সামনেখানটাতে স্টেজ। তো সামনেখানটায় প্রচুর ভিড় ছিল, আর মাঠের পিছন দিকটাতে একটু ফাঁকা ছিল। তো আমরা এই ফাঁকা জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছি।
आजा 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 मेरे साइकिल वाले राजा, तेरी याद सता है दूल्हे राजा, अब तो आजा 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 मेरे तेरी याद सता है दूल्हे राजा, अब तो आजा।
তো এইদিকে ফাংশন একটুখানি দেখবার পর ছেলেকে নিয়ে মেলায় চলে এলাম, কেন কি ছেলে ফাংশনে কিছুই বোঝে না, ও জানে মেলায় এসেছি মানে কিছু কেনাকাটি করব। তো ওকে নিয়ে এর জন্য একটু মেলার ভেতরে এলাম। তো তারপর ছেলেটার হাতে একটা আইসক্রিম কিনে দিলাম। আর এই দেখো ওর বোন কী করছে, আমার বোনের মেয়ে ওকে কিছুতেই খেতে দেবে না। আর এখানে কিছু রাইডস ছিল যেগুলোতে বাবু বলছিল চড়বো, তো ওর জন্য ওখানে দাঁড়িয়েছিলাম যে আইসক্রিমটা খাওয়া হোক, তারপরে ওকে ওইগুলোতে চড়াবো। তো এইখানটাতে আমার একটা অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হলো, মানে বান্ধবীর সাথে, তো তার সাথে একটু কথা বলছিলাম। তো এটা কণিকা কাপুরের শেষ গান ছিল, আমরা শেষ গানটা না শুনে বেরিয়ে পড়লাম। তার কারণ হচ্ছে গানটা শেষ হওয়ার পর প্রচুর ভিড় হয়ে যাবে, তখন বেরোনোটা একটু অসুবিধা হয়ে যাবে। তো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। বাই।